Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বৃষ্টির সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি একটা নতুন ব্লগে welcome. তবে আজকের বৃষ্টিটা একদমই ভালো লাগছে না, কারণটা তোমরা পুরো ব্লগ দেখলেই জানতে পারবে। আর আজকে আমি পরেছি একটা হাউস কোট, কেমন লাগছে আমাকে চলো।
কালকের কেনাকাটিগুলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি। ফার্স্টেই রয়েছে বাটার, বাটারটা ফ্রিজে ঢোকাইনি, ওইভাবে রেখে দিয়েছি। আচ্ছা, রয়েছে একটা ডিশ ওয়াশার, এটার অনেকটা অফার পেয়েছি, নাইনটি নাইন রয়েছে, এটা আমি ফর্টি নাইনে পেয়েছি। আর এই যে একটা এক কেজি সানলাইট, এটাতে মাত্র দু টাকা ছাড় পেয়েছি। আর যেটা, ও এর মধ্যে সেটা কোথায়, ও এখানে রেখেছি, এইটা হচ্ছে মা দিয়েছে। এটা পুরো গাওয়া ঘি, মানে হ্যাঁ হোমমেড, সবই হোমমেডই হয়। এই দেখো এই ঘিটা, কৌটোর বাইরে থেকে স্মেলটা আসে, দারুণ দারুণ এই ঘিটা। আর হচ্ছে যেটা ড্রেস, তো বিল রয়েছে, ড্রেসটা এরকম প্যাকেটের মধ্যে, কারণ ওখানে এইসবের মধ্যে দিলে না নোংরা নোংরা মতো হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে আমার ড্রেস। তোমরা অনেকেই বলেছো যে ভালো হয়েছে, তো একটু অন্য টাইপের উইক নেকের মধ্যে। তো এই হচ্ছে ড্রেসটার দাম ছিল এইট নাইন নাইন। আচ্ছা, প্রথমে এই জিনিসটা বেশ মজার, এটা দেখাও। এখানে দাম লেখা রয়েছে হাজার উনপঞ্চাশ টাকা, দেখা যাচ্ছে?
হুম।
সেখান থেকে এইট নাইন নাইন, সেখান থেকে আবার ফোর নাইন নাইন, তার মানে কতটা ডিসকাউন্ট। তো যাই হোক, এই ছিল হচ্ছে গিয়ে কালকের কেনাকাটা। আর এবার তোমরা বলবে গিফটটা কোথায়? মায়ের গিফটটা তো প্রেশার কুকার, আমার গিফটটা ডিনার সেট। তো সেটা হচ্ছে ওই বাড়িতেই রেখে এসেছি, কারণ স্মার্ট বাজার থেকে তো আর ওরকম গিফট প্যাকিং করে দেয় না, আমি তো ওদেরকে বলেছিলাম। আর ওরকম ওই খোলা মতো গিফট দিতে ভালোও লাগে না, যেহেতু একটা অনুষ্ঠান, মানে যে কোনো একটা অনুষ্ঠানে একটা গিফট র্যাপটাই বেশি ভালো লাগে। তো ওগুলো গিফট র্যাপ করে আনা হবে, সেই জন্য ওই বাড়িতেই রাখা হয়েছে। আমি আর বই আনিনি, স্পেশালি যেহেতু বাইক নেই, বারবার ওই হেঁটে হেঁটে আনাটা পসিবল নয়, তো সেই কারণে ওই বাড়িতেই রয়েছে। আর তোমাদের তো কালকে দেখিয়েছিলাম ওই ফুল প্রিন্ট করা, ওইটা নেওয়া হয়েছে। আর মা নিয়েছে প্রেশার কুকার পাঁচ লিটারের। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকে পুরোপুরি রেনি ডে, মানে গত কয়েকদিন ধরে পুরোপুরি রেনি ডেই হচ্ছে, কিন্তু খিচুড়ি খাওয়া হচ্ছে না। নানান রকম খাওয়া হয়ে গিয়েছে, মাংস, কালিয়া, পোলোয়া, কিন্তু আজকে আমরা খিচুড়ি খাবো সেটাই ঠিক করেছি। আজকে যেহেতু এক বেলার জন্যই তাই অল্প করেই বানাবো, তবে খিচুড়ি খেতে হবে যতক্ষণ একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাই না? মাংসের খিচুড়ি, আমিষ খিচুড়ি, ডিম খিচুড়ি, চিংড়ি মাছের খিচুড়ি তো আলাদাই টেস্ট, কিন্তু এই গোবিন্দভোগ চালের খিচুড়ি মানে নিরামিষ সবজি দিয়ে খিচুড়ির টেস্ট কিন্তু আলাদাই। তো বাড়িতে গোবিন্দভোগ চাল বেশি ছিল না, তাই আমি আবার পাড়ার দোকান দিয়ে আনিয়েছি অল্প করে। আমার খেয়ালই ছিল না, কারণ খিচুড়ি খাওয়াতে কোনো রকম পরিকল্পনা ছিল না। তো এই যে জানি না দুটো চাল সেম কিনা, দাঁড়াও স্মেলটা শুকি, খানিকটা ভালো। আমাদের এই পাড়ার দোকানে গোবিন্দভোগ চাল নিল ন টাকা শ করে। এটা কি ভালো?
বাজারে যেটা নিয়ে এসেছিলাম আমি, ওটা একশো কুড়ি টাকা।
ওটাও বেশি ভালো, তাই না?
হুম।
ডালটা এবারে মাপ করবো, মুগ ডাল।
আর খিচুড়ি বানাতে যাবতীয় আর যা যা কিছু লাগে সব কিছু কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এই যে চালে ডালে আমার হয়ে গেল এক কাপ, দু কাপ চাল এক কাপ ডাল। এখানে হচ্ছে খিচুড়ির সাথে হবে আজকে বেগুন ভাজা, এই যে আলু কুমড়ো সবজির মধ্যে এগুলোই কেটে নিয়েছি, কারণ আবার খুব বেশি দিলে অনেক বেশি হয়ে যাবে কোয়ান্টিটিতে, আমরা দুইজন মানুষ। আর এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, মানে আজকে পুরো নিরামিষ ভেজ ডে আমাদের, আদা বাটা, আর সাথে কিন্তু পাঁপড় ভাজাটাও হবে। তো চলো চালে ডালে আজকে বসিয়ে দিই। চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে ডালটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর পরিষ্কার করে ধোবো। খিচুড়ি বা পোলাও রান্নার সময় রান্নার তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলে পুরো রান্নার ফ্লেভারটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তো আমি বেশি না, ছোটো চামচের হাফ চামচ কি এক চামচ মতো দিলাম। আর দেবো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নগুলো একটু ভাজা মতো হয়ে গিয়েছে, এবার একটু লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে, তা না হলে ছিটকাতে পারে। এবারে টমেটো, এটা একদম সহজ খিচুড়ি, বুঝলে তো বন্ধুরা, মানে বেশি সময় লাগে না, হার্ডলি পনেরো মিনিট। এই যে আলাদা করে সবজি সবজি কিছু ভাজবো না, সব কিছু কুকারের মধ্যে। ওই হটপট নামটা একদম পারফেক্ট এই খিচুড়িটার জন্য স্পেশালি। মানে মশলা টশলা তৈরি করা আলাদা করে কোনো দরকার নেই। মানে আমি দেখেছি অনেক রকমের রেসিপি হয়, চাল ডাল আগে ভেজে তুলে রাখা, সবজি ভেজে তুলে রাখা, তারপর মশলা ভেজে কষানো, অনেক কিছু, কিন্তু এটা সব কিছুই একসাথেই কুকারের মধ্যেই হবে। আর টেস্ট, মানে আমি সত্যি বলছি, এইভাবে তোমরা যদি বানিয়ে দেখো, আমি চেষ্টা করছি আজকে মাঝে মধ্যে রেসিপিটা শেয়ার করার, অসাধারণ হয়, অসাধারণ। তো এই বাটির জলটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আদা টমেটো একটু ভালো করে ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, তারপরে সবজি দিয়ে তারপর আমি হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো যেমন মশলা দিতে হয়। আর এদিকে এবারে পাঁপড়গুলোকে ভেজে নিই, তারপরে বেগুনটা ভাজা করবো। তো চলো তাড়াতাড়ি করে আমি রান্না বান্না শুরু করে দিলাম। তোমরা আজকে কে কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানিও। যখন বন্ধুরা নিজের পছন্দের রান্না করি তখন সেই রান্নাটা করার মজাই যেন বেশি ভালো লাগে, কিন্তু এটা আমার বরেরও পছন্দের সৌভাগ্যবশত। তো এখন হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, আর আজকে রান্নাটা করতে মজাও লাগছে, বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমি বানাচ্ছি খিচুড়ি। চারিদিকটা একটা মানে খিচুড়ির গন্ধ, মানে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, সব কিছুর গন্ধ যেন একটা ম ম করছে।
চাল ডালটাও সবজির সাথে দিয়ে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, দেখো। আর খিচুড়িতে যে জলটা আমি দেব সেটা কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করব। এদিকে বেগুন ভাজাটা হয়ে গেলে আমার ভাজাভুজি কমপ্লিট। ওদিকে বেগুন ভাজা, এদিকে পাঁপড় ভাজা, শুধু শসা কেটে নেব ব্যাস। এবারে ঢাকা দিয়ে জাস্ট জোর দিয়ে হলে দুটো মতো, আর মিডিয়ামে, মিডিয়ামে মেনলি আটকায় না কেন, এই তো আটকে গেছে। মিডিয়ামে একটা সিটি, ব্যাস সব কিছু সেদ্ধ হয়ে যাবে। বেশি সিটি দিলে আবার পুরো কাদা হয়ে যাবে। এত কষ্ট করে খিচুড়ি বানালাম, কষ্ট করে না, খুবই সহজেই বানিয়েছি। তো ওই বাড়ির জন্য একটু, মা বাবার জন্য আর ঠাম্মির জন্য একটু পাঠাচ্ছি, বলেছে একদম অল্প করে পাঠাতে, কারণ ওই বাড়ির রান্নাও হয়ে গিয়েছে। আর আমাদের এই কুমড়ো কই, আর কুমড়ো সব তলায় ঘেটে যায়, তো ওই এক বাটি অল্প করে পাঠাচ্ছি।
কুমড়ো তো ভেঙে গিয়ে নয়। ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। ঠাকুর বাড়ি পুজো বাড়ির মতো লাগছে।
হুম
হুম, গোবিন্দভোগ চালের না, ঠান্ডা হলে আরো ভালো লাগে।
হুম
আমি তো একটু ঠান্ডা খাই তো।
দেখো সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছি, তার আগে থেকে খেতে শুরু করে দিয়েছো তুমি।
হুম।
কি কি আছে বলো?
আজকে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে আছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডিম পোস্ট আর স্যালাড, লেবু লঙ্কা পেঁয়াজ।
গোবিন্দভোগ চালের সাথে জানি তোমরা বলবে পেঁয়াজ চলে না, ডিম পোচ চলে না।
এটা তো আমাদের নিত্যদিনের স্যালাডই থাকে।
হ্যাঁ, তো আজকে ইচ্ছা হলো একটু ডিম পোচ খাই, কারণ আজকে তো এমন কোনো না যে নিরামিষ দিন। ভালো হয়েছে খিচুড়ি?
সুন্দর
বসে গিয়েছে, দেখো বন্ধুরা কেমন বসে গিয়েছে। আর মা এই যে চাটনি পাঠিয়ে দিয়েছে, পাঁপড় দিয়ে জমে যাবে।
একদম।
ওয়ার্ড্রপ খুলে এখানে শাড়ি ব্লাউজ বার করেছি, জানি না বুঝতে পারছি না কোথাও যাওয়ার সময় প্রবীর বলছে birthday বাড়ি, বেশি সেজো না, বেশি শাড়ি পরার দরকার নেই, ভালো কিছু। তো এই দেখো এখানে আমি ব্লাউজ কতগুলো বার করেছি। প্রথমে ভাবছিলাম এই শাড়িটা পরবো, তো এই শাড়িটা না মানে সবই ঠিক আছে, কালারটা এমন যেন গায়ের সাথে একদম মিশে যায়। আর না হলে এই শাড়িটা তো ঠিকঠাক আছে, কিন্তু এর সাথে দেখো কোন ব্লাউজটা যাবে আমি বুঝতে পারছি না। রানি কালার যাবে, বাট এর কন্ট্রাস্টে ব্লাউজটা এখন আমার কাছে নেই, মানে আমার বাড়িতে, তো আমি বুঝতে পারছি না। আচ্ছা যেটাই হোক, আমি কনফিউশন দূর করে পরে নিচ্ছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। চুজ করেছিলাম দুটো শাড়ি, সেই দুটোর থেকে একটাও পরিনি, পরে নিয়েছি এই শাড়িটা। তো দেখতে পাচ্ছ এই শাড়িটা আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, খুবই সুন্দর দেখতে, এর সাথে ব্লাউজটাও মেক করা রয়েছে, তাই ভাবলাম এটাই পরি। আর এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে কি বলবো, কি খারাপ ওয়েদার। তো শাড়িটা দেখো, এবারে সাজুগুজু করে নেবো, তারপর গয়নাগাটি পরবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি। যতই বলুক বেশি না সাজতে, তো হালকা সাজার যে স্টেপগুলো রয়েছে সেগুলো তো ফলো করতেই হবে। আমি হালকা করে একটা ফাউন্ডেশন লাগিয়েছি, একটু ব্লাশ লাগালাম, এবার একটু হাইলাইটার লাগাবো, যেহেতু রাতের অনুষ্ঠান, দিনের অনুষ্ঠান হলে আমি লাগাতাম না, তো রাতের অনুষ্ঠান যেহেতু সেই জন্য হালকা একটু এই আইশ্যাডো প্যালেট থেকে, এই যে একটা আইশ্যাডো প্যালেট, এখান থেকেই একটুখানি শিমার শেড নিয়ে চকচক করছে, ব্যাস এতটুকুই। নাকের এখানটায় চকচক করা জরুরি। আচ্ছা, কারা কারা আমার মতো আছো এরকম সাজতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। সাজতে ভালোবাসে কিন্তু কোথাও যাওয়ার সময় এত তাড়াহুড়ো লেগে যায় তখন আর ভালো লাগে না সত্যি। তো একদম হালকা একটা পিঙ্ক কালার নিয়ে একটু আইশ্যাডো লাগিয়ে নেবো। এখন আইব্রো বাকি, লিপস্টিক, মাস্কারা, লাইনার।
এই দেখো বন্ধুরা, সাজের আর শেষ নেই, পাক্কা তিন ঘন্টা লাগিয়ে দিল।
বললে না, আমি একবার শাড়ি পরে শাড়ি চেঞ্জ করেছি, তারপর এই শাড়িটা পরে আবার খুলে আবার ঠিক করে পরেছি।
কে? তো সেটা কি আমার দোষ নাকি?
এখন আমি সাজছি তাও অনেক কষ্টে, অনেক তাড়াতাড়ি।
এখনো দু ঘন্টা।
হুম, জাস্ট টিপ পরবো, লিপস্টিক পরবো, হয়ে গেছে আমার। কেমন লাগছে সেটা বলো। নিজে তো কনফিউজ হয়ে গেছিল, নিজে তো আমার কাছ থেকে সাজেস্ট করলে, সাজেস্ট করে দিলাম তোমাকে যে কোন প্যান্টটা তুমি পরবে।
নিজে কিসে, আমি একটাই শার্ট পছন্দ করেছি, আমি সেটাই পরে নিয়েছি।
আজকে দেখো এই চোকারটা আমি পরবো, দাঁড়াও গলায় না সেট করলে তোমরা বুঝতে পারবে না। এটা কিন্তু খুবই ভাইরাল বা ট্রেন্ডিং একটা ডিজাইন, যেটা হচ্ছে ময়ূর ডিজাইন। তবে এটা আমি বই দেখে বই দেখে না ফোন দেখে বানাতে দিয়েছিলাম দু হাজার একুশে, কারণ এটা আমার এঙ্গেজমেন্টে মানে রেজিস্ট্রি অনুষ্ঠানে আমার দাদু দিদা গিফট করেছিল, তো আমি পছন্দ করে এটা বানাতে দিয়েছিলাম। এখন তো এটা বেশি ট্রেন্ডিং, এখন দোকানে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর ডিজাইন আরও বেশি সূক্ষ্ম, আরও বেশি নিখুঁত। তো এইরকম চোকার আমি অনেককে পরতে দেখেছি, তোমাদের মধ্যে কারোর এরকম চোকার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমি এবার এটাকে সুন্দর করে মানে সেট করে নিই। হাতে বিশেষ কিছুই নয়, একটা চূড় আর একটা বালা পরেছি, আর বাম হাতে জাস্ট ওই শাখা পলা বাঁধানোর সাথে যে নোয়াটা পরা ছিল ওটাই, আলাদা করে কিছু না, আর আংটি পরে নিয়েছি। এবার কানের দুলটা আসলে আমার মানে এই বাড়িতে কানের দুল নেই, মায়ের কাছ থেকে ধার করে একটা কানের দুল পরতে হবে, এইটা ভাবছি এখন পরি।
এটাই থাক, এটাই থাক।
মানে আমার বর বিকালের থেকে এটাই বলে যাচ্ছে, মানে যখন থেকে আমি শাড়ি সিলেকশন করছি কি গয়না পরবো ভাবছি।
আরে এটা birthday পার্টি, সেটা ভাবো, এটা বিয়ে বাড়ি না।
আচ্ছা বাবা আচ্ছা, মানে সাজলেও দোষ এই থাকবে।
থাক, এটাই থাক।
তো বলো বন্ধুরা, যদি ঠিকঠাক লাগে তাহলে এটাই ঠিক আছে।
তখনই বললো বন্ধুরা পাঁচ মিনিট, পাঁচ মিনিটের জায়গায় পঞ্চাশ মিনিট হয়ে গেল। এখনো হয়নি নাকি?
গাড়ি তো এখনো আসেনি, মোটেও আসেনি।
আরে গাড়ি চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলো চলো। আবার কি নেল পালিশ পরছো নাকি?
হাতটা কিরকম ন্যাড়া ন্যাড়া লাগছে
বাপ রে বাপ, জন্মদিন তোমার নাকি?
আমার, কেন হবে?
তাহলে
চলো দেখাবো কার। আচ্ছা আর একটা কথা বন্ধুরা, আজকে যেখানে আমরা birthday তে নিমন্ত্রণে যাচ্ছি ওখানে কিন্তু প্রবীর প্রথমবার, মানে প্রবীর ঠিকঠাক চেনেও না, তাই না? বিয়ের পর।
তো আর কি করা যাবে, আজকেই চিনবো।
হ্যাঁ
চলো চলো তাড়াতাড়ি চলো।
বাড়িতে চলে এসেছি, এবারে মায়েরা উঠবে। এই যে বাবা উঠে গিয়েছে, আর এই যে মা, মায়ের লুক এখন তোমরা ভালোভাবে দেখতে পারবে না, খুব বাজে ওয়েদার, খুব বাজে ওয়েদার। তো চলো একেবারে অনুষ্ঠান বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা অনুষ্ঠান বাড়িতে, আর এটা কিন্তু ছিল আরবেলিয়াতে। তো আরবেলিয়া থেকে তোমরা কারা কারা দেখছো?
আচ্ছা হয়ে গেছে।
এখানে প্রচুর গানের আওয়াজ, জানি না তোমরা কতটা শুনতে পারবে। তো চলো, আমি চেষ্টা করব বেশিরভাগ সময়টাতেই ভয়েস ওভার দেওয়ার, তা না হলে পরে তোমরা শুনতেও পারবে না আর আমার কপিরাইট চলে আসতে পারে এই গানের জন্য। বিয়ের পর কিন্তু এখানে আমার প্রথম আসা, সেই কারণে প্রবীরও কিন্তু একদমই নতুন দাদা বৌদির সাথে। তো মিষ্টি ভাইজির birthday, পাঁচ বছরের গ্র্যান্ড birthday সেলিব্রেশন, কত সুন্দর করে ডেকোরেশন করা। আর এখন যে কোনো অনুষ্ঠানের মূল বিষয়বস্তু যেটা থাকে সেটা হচ্ছে ফটোগ্রাফি, ফটো সেশন। তো আমরাও কিন্তু বসে গিয়েছিলাম একসাথে ফটো তুলতে সবাই মিলে, আর তারপর গিফটটাও দিয়ে দিলাম, ভীষণ ভালো লাগছিল। তো সবাই মিলে একসাথে আবার একটা ফ্যামিলি গেট টুগেদার। আর বৌদি এত ভালো, দাদা এত ভালো, মানে আমরা যাওয়ার পরের থেকে এত আতিথেয়তা করছিল, শুধু আমাদের নয় প্রত্যেকের। মানে সত্যি বাড়ির অনুষ্ঠানে সবাই কত ব্যস্ত থাকে, কিন্তু বৌদি এখানে দেখো সবাইকে এত ভালো করে টাইম দিচ্ছে। তারপরে এই যে বাবা মাকে বসিয়ে দিয়েছিলাম ছবি তোলানোর জন্য, আর আমি মিষ্টি ভাইজিকে জিজ্ঞাসা করছিলাম তোমার কি কেক কাটা হয়েছে? বললো না, এখনও কিন্তু কেক কাটা হয়নি, একটু বাদেই কেক কাটিং হবে। তো এখানে সবাই মিলে আমরা এখন স্টার্টার খাচ্ছিলাম, আর স্টার্টারে প্রচুর কিছু আইটেম ছিল, দাঁড়াও তোমাদেরকে এক এক করে বলি। এখানে ছিল ভেজের মধ্যে পনির পাকোড়া, ফিশ বল, আর ছিল চিকেন রেশমি কাবাব। এছাড়াও ছিল মকটেল কাউন্টার, বিভিন্ন ধরনের ফ্লেভারের মকটেল, তারপর কফি, আইসক্রিমের লাইভ কাউন্টার ছিল, প্লাস পান ছিল। তো অনেক কিছু স্টার্টার আইটেম, আর প্রচুর টেস্টি হয়েছিল। এই দেখো আমি সব রকম একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মা আর পবিত্র খেতে আরম্ভও করে দিয়েছে। আর এই স্টার্টারগুলোর মধ্যে যদি বলো সব থেকে আমার কোনটা বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে ভেজ পনির পকোড়া, এত সুন্দর লাগছিল ওটা খেতে। আর চিকেন রেশমি কাবাবটাও ছিল একদম সফট, মানে মুখে দিলেই গলে যাচ্ছে। তো আমরা কিন্তু সন্ধেবেলায় জমিয়ে মজা করছিলাম। এখন বলতে পারো যে এটা কোন দাদা, তো তোমাদেরকে ভালো করে রিলেশনটা বুঝিয়ে দিচ্ছি। আমার ঠাকমার দাদার নাতির মেয়ের জন্মদিন ছিল। আচ্ছা আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আমার বাবার মামাতো ভাইয়ের ছেলের মেয়ের birthday. কি অনেকটা বোঝা গেল দূরের সম্পর্ক, কিন্তু না একদমই নয়, আমরা কিন্তু অনেকটাই ক্লোজ। আর এখানে দেখো আমরা বসে স্টার্টার খাচ্ছিলাম, গল্প করছিলাম, মানে সবাই মিলে একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করছিলাম। আর এই বাড়িতেই মা মনসার মন্দির প্রতিষ্ঠিত রয়েছে। তো আমি তো অসুবিধার কারণে উঠতে পারলাম না, মা ওখানে গিয়ে প্রণাম করলো, আর ছবিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর এখানে অনেক মানে কি বলবো, ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন কি বলতো, কোনো মানুষের সেভাবে সময় হয় না সেইভাবে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া থাকা, কিন্তু এই যে একটা অনুষ্ঠান উপলক্ষে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, এটাই অনেক বড় ব্যাপার। তো এবারে হবে কেক কাটিং, আর কেক কাটিংয়ের আগে এই মিষ্টি ভাইজির হচ্ছে ফটো সেশন। দেখো একদম পুরো ডল পুতুলের মতো লাগছে, যেমন মিষ্টি দেখতে তেমনই সুন্দর কিন্তু ড্রেসটা পরেছে, আর কেকটাও ছিল খুবই সুন্দর। তো সবাই মিলে কিন্তু এবারে কেক কাটিংয়ের জন্য এক জায়গায় জড়ো হয়ে গিয়েছে, সবাই মিলে ছবি উঠছে, ভিডিও উঠছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ সবসময় তোমরা বাড়ির দুজনার ব্লগ দেখো, আর এখন যখন একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি সবাই মিলে মজা করছি, এরকম বাইরের ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আর এই ছোট্ট মিষ্টি ভাইজির কিন্তু আর একটা ছোট্ট ভাই রয়েছে, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে দাদার কোলে দেখতে পাচ্ছ, দাদা বৌদি আর এই যে ভাইজি আর ভাইপো মিলে একসাথে কিন্তু কেক কাটিং করছে। এই মিকি মাউসটার জন্য দেখা যাচ্ছে না, তো দাদার কোলে রয়েছে দাদার ছোট্ট ছেলে। ঠাম্মির বাপের বাড়ি, আর ঠাম্মি আসতে পারেনি, ঠাম্মির পেটের একটু প্রবলেম হয়ে গিয়েছে সেই কারণে। আর এই যে সেই মিষ্টি ভাইপোটা বাবার কোলে উঠেছে, দেখো কত মিষ্টি। আর এবার কিন্তু আমরা ডিনার করতে বসে গিয়েছি। আর মেনুটা দেখো, রাজস্মিতার শুভ জন্মদিনের মেনু, মানে কি নেই, ফিশ ব্যাটার ফ্রাই থেকে শুরু করে ভেটকি পাতুরি, মালাইকারি, মাটন, মানে প্রচুর রকম আইটেম ছিল। আর এখানে দেখো একদম বাবা মায়ের মাঝখানে কিন্তু আমি একমাত্র মেয়ে বসে গিয়েছি। আর আমাদের কিন্তু আইটেমগুলো চলেও আসছে। আর ফিশ ব্যাটার ফ্রাই মানে আমার অনেক পছন্দের, মানে সেটা ব্যাটার ফ্রাই হোক বা কাটলেট হোক, এমনি ফ্রাই, আর কাসুন্দি দিয়ে খেতে তো অনেক ভালো লাগছিলো। খাবারগুলো ছিল গরম গরম। তো তোমরা কারা কারা ভালোবাসো ফিশ ব্যাটার ফ্রাই খেতে অবশ্যই জানিও। আর বর তো এখানে আমার ভিডিও করে দিচ্ছে। সাথে ছিল নান পুরি আর ছিল পনির, পনিরের একটা আইটেম, এটাও কিন্তু ছিল দারুণ টেস্টি। মানে আজকে যে আইটেমগুলো হয়েছিল মানে পুরো লাজবাব, টেস্ট যেমন ভালো ছিল আর প্রত্যেকটা ছিল আমার খুব পছন্দের। সাদা ভাতের সাথে তারপর চলে এলো ভেটকি পাতুরি। আর আমরা প্রায় লাস্ট ব্যাচের আগের ব্যাচেই খেতে বসেছি, তখন প্রায় সাড়ে দশটা মতো বাজছে। এই সময়টা কিন্তু খুব বেশি ভিড়ও ছিল না। আর এই যে কলা পাতার মোড়ক থেকে কিন্তু আমার পাতুরি বেরিয়ে গিয়েছে, একদম ফ্রেশ ভেটকি মাছের পাতুরি, মানে মুখে দিলেই জাস্ট মেল্ট হয়ে যাচ্ছে। আমরা তো এখানে খেয়েই যাচ্ছি, আর আমার বাবা কিন্তু ভীষণই কম খায়। আমার বাবাকে দেখে জানি না তোমরা কেমন মনে করো, কিন্তু দেখো ভাতই নেইনি, মাংস বোধহয় এক পিস খেয়েছে। আর আমি আর আমার মা তো এখানে খাচ্ছি। দেখো অনুষ্ঠান বাড়িতে খাওয়া তো মিস করা যায় না, বিশেষ করে ভাইজির birthday বলে কথা। তারপরে কিন্তু পাতে চলে এসেছে বাগদা চিংড়ির মালাইকারি। আর মালাইকারির টেস্টটাও ছিল দারুণ, মানে অনুষ্ঠান বাড়িতে হয় না একটু বেশি স্পাইসি, এটা কিন্তু একদমই ছিল না সেরকম, একদম মিষ্টি মিষ্টি ঘরোয়া মালাইকারি যেমন হয় ঠিক কিন্তু তেমন খেতে হয়েছিল। এরপরে কিন্তু চলে এসেছিল বাসন্তী পোলাও, এটাও কিন্তু খেতে দারুণ ছিল, একদম গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও যেমন একটু মিষ্টি মিষ্টি হয়। আর তার সাথে ছিল হচ্ছে রেয়াজি মাটন কষাই, যে মাটন কিন্তু থালায় পড়ে গিয়েছে অলরেডি, একদম মানে খুলে আসছে, এতটাই সুসিদ্ধ হয়েছিল। আর মাটনের টেস্টটাও ছিল খুবই ভালো, মানে প্রত্যেকটা রান্না আমি আগেও বললাম যে একদমই স্পাইসি ছিল না, খুব টেস্টি ছিল। তো চলো আমরা তো জমিয়ে খাওয়া দাওয়া করছি, আর এখানে আমার বরমশাইকে একটু না দেখালেই নয়, এখানে কিন্তু একদম মাটন নিয়ে বরমশাই বসে পড়েছে। আর শেষে যে মিষ্টিটা ছিল, আমার বাবা বলছিল চিনতে পারছিস, আমার বিয়েতেও সেম এই মিষ্টিটাই ছিল, চন্দ্রমালাই, দারুণ টেস্ট। আর আইস আরও ছিল সন্দেশ, চাটনি, পাঁপড়, সেগুলোর আর ভিডিও করা হয়নি। আর আইসক্রিমটা তো লাইভ কাউন্টারে ছিল, ওরা বানিয়ে দিচ্ছিল যে যেমন ফ্লেভার পছন্দ করবে। খাওয়া দাওয়ার পরেও অনেকটা সময় সকলের সাথে একটু গল্প করলাম, বৌদি তো যেতেই দিচ্ছিল না, তো খুব ভালো কাটালাম।
এবার আমরা বাড়ি ফিরবো। উফ, অনেক মজা করে ফেলেছি, প্রচুর গরম লেগে গেছে, এখন সোজা চলে যাবো বাড়ি।
প্রচন্ড গরম লাগছে।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে আসলাম বন্ধুরা বাড়ি। উফ, বৃষ্টিতে ভিজে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। চলো এবারে ফ্রেশ হবো, শাড়ি ছাড়বো। আর আজকের মতো ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের ব্লগে। বাই।